সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
রূপালী মন্ডল মহাশয়
The collage দর্শক বন্ধুদের জন্যে আজকে নিয়ে এসেছে আরও একটি ফুটবল টুর্নামেন্টের ভিডিও। আজ নদিয়া জেলার করিমপুর থানার অন্তর্গত কাঁঠালিয়ার জলঙ্গিপাড়া ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয়েছিল একদিনের ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। খেলার পুরস্কার মূল্য 30,000 সঙ্গে সুদৃশ্য ট্রফি এবং 20,000 সঙ্গে সুদৃশ্য ট্রফি। এটি টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব এবং পুরাতন বাজার যুব সংঘ পরস্পরের মুখোমুখি হয়েছিল।
কিক নিতে যাচ্ছে অর্ক।
মাঠের অবস্থা অবশ্য খুব একটা ভালো ছিল না।
স্বপন সরকার, স্বপন সরকার মহাশয় তুমি মঞ্চে আসবে।
বর্ষার কারণে মাঠের অনেক জায়গায় কাদা জমেছিল, যে কারণে ফুটবলারদের স্বাভাবিক খেলা খেলতে অসুবিধা হচ্ছিল। তবুও উভয় দল ফাইট দেবার চেষ্টা করেছে।
এক্স আর্মি প্রদীপ বসাককে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি।
পুরাতন বাজার যুব সংঘ প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধে অর্কর গোলে সমতা ফেরায় মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব। কিন্তু কিছুক্ষণ বাদেই প্রেমাংশু নিজের দল পুরাতন বাজার যুব সংঘকে আরও একটি গোল এনে দেয় এবং সেই প্রেমাংশুর গোলের সুবাদেই শেষ পর্যন্ত জয়ী হয় পুরাতন বাজার যুব সংঘ ফুটবল ক্লাব।
স্বপন কুমার মহাশয়কে ব্যাসপদে বরণ করে নিচ্ছে রমেশ মজুমদার। রমেশ মজুমদার আপনি মঞ্চে আসবেন।
দর্শক বন্ধু, আমরা আপনাদের সঙ্গে নিয়ে চলে যাব জলঙ্গি কাঁঠালিয়া ফুটবল ময়দানে এই প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখার জন্য।
রমেশ মজুমদার আপনি মঞ্চে আসবেন।
তাহলে দর্শক বন্ধু, চলুন আমরা দেখি আজকের দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের ভিডিও।
রঞ্জিত মজুমদার, রঞ্জিত মজুমদার আপনি মঞ্চে আসবেন। রঞ্জিত মজুমদার আপনি মঞ্চে আসবেন।
রমেশ মজুমদার আপনি মঞ্চে আসবেন। মহাশয় রমেশ মজুমদার মহাশয় আপনি মঞ্চে আসবেন। ফাইভ স্টার ভার্সেস কিশোর বাহিনী সংঘ মোবারকপুর, দুটি টিমের উদ্দেশ্যে বলা হচ্ছে এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে প্রবেশ করবেন। খেলা নদিয়া একাদশ ফাইভ স্টার ভার্সেস কিশোর বাহিনী সংঘ। অ্যাডেড টাইম 3 মিনিট। অফসাইড। আমি মঞ্চের সামনে যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি একটু মঞ্চের সামনেটা ফাঁকা করবেন, অন্তত পক্ষে সিঁড়িটা। আমি দেখতে পাচ্ছি সিঁড়িতে অনেক দাদা ভাইরা বসে আছো, সিঁড়িটাকে অন্তত পক্ষে ফাঁকা। প্রদীপ বসাক মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করেছে স্বপ্না সরকার। রঞ্জিত মজুমদার মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে। আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলা চলছে।
কাঠালিয়া পুরাতন বাজার যুব সংঘ ভার্সেস মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব।
খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব এবং পুরাতন বাজার বিপ্লবী যুব সংঘের মধ্যে। তারা সমতায় ফিরতে পারে কিনা।
সামনে ওই দিকটা নিয়ে যা।
হ্যালো, অজিত বিশ্বাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অজিত বিশ্বাস।
হ্যাঁ।
না না না, জল নিয়ে যেতে হবে না। 1 মহিষবাথান 0।
রমেশ দা মঞ্চে আসবে। রমেশ দা।
দেখা যাক এক্ষেত্রে কোনো গোল আসে কিনা। একটা সুন্দর পজিশনে ফ্রি কিক আছে, ফ্রি কিকটা নিতে যাচ্ছেন সেই অভিজ্ঞ প্লেয়ার যাকে আমরা সচরাচর মাঠে পাই না, সেই অনির্বাণ দা, আমাদের মহিষবাথান টিমের কর্মকর্তা।
হ্যাঁ, এইসবে তো প্লেয়ারের যাচ্ছে না।
পরবর্তী খেলা নদিয়া একাদশ 5 স্টার ভার্সেস কিশোর বাহিনী সংঘ। আমরা কিশোর বাহিনীর সংঘের প্লেয়ার লিস্ট পেয়ে গেছি।
আরে আরে বলটা দে না রে।
দুটি টিমের টিম লিস্ট পেয়ে গেছি যথাসময়ে। অসংখ্য ধন্যবাদ দুটি টিমের কর্মকর্তাকেই। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি দুটি টিমকেই বলছি মাঠে প্রবেশ করবে।
গোল! আমরা কিন্তু অবশ্যই ভেবেছিলাম গোলটি সেভ হবে, কিন্তু সত্যি বলের গতি এতটাই ছিল যে গোলকিপার সেভ করতে পারেনি।
দৌড় দৌড়,
ও what a shot! মাঠে খেলা দেখেছি, অসাধারণ প্লেসমেন্ট, অসাধারণ কিক অর্কর পা থেকে আমরা দেখতে পেরেছি। দেখা যাক গোল আসে কিনা। না,
আরে বসন ঢোক রে,
আবার সে অর্কর পায় বল।
খেল, বর্ষণকে ছেড়ে দে, বর্ষণকে ছেড়ে দে।
হ্যালো ননি, হ্যালো সুলিন্দা, সুলিন্দা একটু মঞ্চে, সুলিন্দা মঞ্চে আসবে, সুলিন্দা,
আরে নে খাল উঠো,
সুলিন্দা মঞ্চে আসবে।
এই 9 নম্বর এদিকে আয়। ক্লিয়ার।
ঠিক আছে।
কুড়ি এদিকে চাপ, এদিকে চাপ, এদিকে চাপবি। কভারে একটা, ও একা পড়ে যাচ্ছে কিন্তু। অফসাইড না? হ্যাঁ অফসাইড না?
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা অবশ্যই জানাবেন আজকের জলঙ্গি কাঠালিয়া ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে
কোথায় দেখি এনারুল এনারুল করছে বলো দেখি।
রতন দা মঞ্চে আসবে, রতন দা, দুই রতনকেই বলছি,
চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলি আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন the collage.
Madan the মঞ্চে আসবে, মদন দা।
আর আগের মতোই আপনারা সকলেই the কোলাজের পাশে থাকবেন এই আশা রাখি।
time দিয়েছেন।
ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।